Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. আজকে আমাদের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পে স্কেলকে আদৌ আমরা সরকারি যারা কর্মকর্তা কর্মচারীরা রয়েছি অথবা বাইশ লক্ষ যে কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন যারা পে স্কেলের আন্ডারে বেতন পেয়ে থাকেন, তারা কি সত্যি সত্যি অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই নবম পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ দেখতে পারবেন কি পারবেন না, এই বিষয়টি আমরা জানবো এই পুরো ভিডিও জুড়ে। তাই বলবো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি নবম পে স্কেল যে যত যখন জাতীয় বেতন কমিশন গঠন করা হয় তখন থেকে পে স্কেল রিলেটেড সকল ধরনের এক্সক্লুসিভ নিউজ কিন্তু আপনাদের জন্য বানিয়ে আসছি। আমার ভিডিও দেখে অনেকে অনেক উপকৃত হন, অনেকে আমাকে ধন্যবাদ জানান, অনেকে কোনো ভুল গেলে সেটা ধরিয়েও দেন। এজন্য আপনাদের সকলকে আমার নিজের পরিবারের মতো আমি মনে করি। আমাদের পরিবারের সদস্য নয় হাজার চারশো পার হয়ে গিয়েছে। আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার যৌক্তিক মন্তব্য লিখতে ভুলবেন না। তাহলে চলুন আমরা দেরি না করে ভিডিওর মেন অংশে চলে যাই। আমরা ভিডিওর মেন অংশে চলে এসেছি। আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছি তারা অনেকদিন ধরে একটি বেতন স্কেলের জন্য আন্দোলন করে আসছিলাম, সেটি ছিল মৌন আন্দোলন। আমাদের যে স্বৈরাচার সরকার ছিল তারা কিন্তু বারবার সরকারি চাকরিজীবীদেরকে অবহেলিত করে আসছে এবং তাদের যে প্রত্যাশা ছিল সেটা কোনোভাবেই পূরণ করতে পারেনি। তারা দু হাজার পনেরো সালে অষ্টম পে স্কেলটি আনে, আজকে দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ প্রায় এগারো বছরের কাছাকাছি হয়ে হয়ে গেল। সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো এই এগারো বছর ধরে বঞ্চিত রয়েছেন। প্রত্যেক বছর মাত্র পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট দিয়ে কোনোভাবেই এই ক্ষতি পোষানো সম্ভব নয়। বিশেষ করে করোনাকালীন সময়ের পর থেকে পুরো দেশে যে চরম মূল্যস্ফীতি হয়েছে সেখানে কিন্তু এটি খুবই আমাদের যে বেতন রয়েছে সরকারি চাকরিজীবীদের তাদের বেতন খুবই নগণ্য। এই বেতন দিয়ে কোনোভাবে পরিবারের পাঁচ থেকে ছয়জন সদস্যদের নিয়ে আপনি বাঁচতে পারবেন না। আমরা একটু জানবো অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল রিলেটেড কী কী কাজ করেছেন এবং পে স্কেলের কার্যক্রম এখন কোন পর্যায়ে রয়েছে এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা নবম পে স্কেলটি পেতে পেতে পারবো কি পারবো না, এর আমরা উত্তর জানার চেষ্টা করব। প্রথমে আমরা জানিয়ে দিই যে নবম পে স্কেলে যে জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছিল যে পে স্কেলের জন্য, তার কিন্তু চূড়ান্ত সুপারিশ আমাদের প্রধান উপদেষ্টার কাছে জমা হয়ে গিয়েছে। সুপারিশ জমা দানের আজকে দশ দিন পার হয়ে গেল, অর্থাৎ জমা দেওয়া হয়েছে আপনারা সকলে জানেন একুশ তারিখে, একুশ জানুয়ারি, আজকে একত্রিশ জানুয়ারি, তার মানে প্রায় দশ দিনের দশ দিন পার হয়ে গেল। এর ভিতরে কিন্তু কোনোভাবেই সরকারের সরকারের যে অবস্থান থেকে সরকার কিন্তু আমাদেরকে জানানো না, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের জানানো না যে তারা তাদের পে স্কেলের কার্যক্রম কতটুকু, তারা এটি কিভাবে দিয়ে যাবে, এর কিন্তু কোনো রোডম্যাপ তারা দিল না। উল্টো আমাদের জ্বালানি উপদেষ্টা বলে বসলেন যে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই জাতীয় বেতন স্কেল যেটি রয়েছে অর্থাৎ নবম পে স্কেল সেটি বাস্তবায়ন করবে না। তিনি আরও দুইটি বেফাঁস মন্তব্য করেছেন। একটি তিনি বললেন যে পরবর্তী নির্বাচিত সরকার আসলে এটি আমলে নিবে কি নেবে না তা সেটা হচ্ছে পরবর্তী নির্বাচিত সরকারের উপর। তাহলে আপনারা যে সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা অর্থ খরচ করে একটি জাতীয় বেতন কমিশন গঠন করলেন, সরকারি চাকরিজীবীদেরকে একটু আশা দেখালেন, বিশেষ করে যারা এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীরা রয়েছেন, তারা যদি কোনোভাবে কোনো অনৈতিক কার্যক্রম বা ঘুষ দুর্নীতির ভিতরে না থাকেন তাহলে তারা তারা কিন্তু এই একটি চাকরি দিয়ে কোনোভাবে তাদের পরিবারের সদস্যদের নিয়ে চলতে পারবেন না, যদি না তাদের পরিবারের সদস্যের ভিতরে অন্য কেউ কর্মক্ষম না হন। তাহলে আপনি এভাবে দরিদ্র সীমার নিচে সরকারি চাকরিজীবীদের রেখে তাদেরকে যদি হীনমন্যতার ভিতরে রাখেন এবং তারা যদি আর্থিকভাবে স্বাবলম্বিতা না পেতে পারে, তাহলে কিন্তু সরকারের সরকারি যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো তারা ভালো করে করতে পারবে না। দেশের যে বিশ কোটির কাছাকাছি জনগণ রয়েছে তারা কিন্তু সরকারি সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে থাকেন। আপনি সুযোগ সুবিধা বেলায় বলবেন যে সব থেকে ভালো সুযোগ সুবিধা দিতে হবে, অন্যদিকে আপনি বেতন দিবেন সব থেকে কম, এটা কিন্তু কোনোভাবেই একসাথে যায় না। আপনাকে যদি কাজের মান ভালো পেতে হয় তাহলে অবশ্যই সরকারি চাকরিজীবীদের বেতন বাড়াতে হবে। আমরা জানি যে অনেকে না চাইতে, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের ভিতরে এরকম অনেকে রয়েছেন যারা না চাইতে ঘুষ দুর্নীতির ভিতরে জড়িয়ে পড়েন। তারা মনে করেন যে তাদের এই পনেরো বিশ হাজার টাকা দিয়ে তাদের পরিবারের ছয় পাঁচ থেকে ছয়জন সদস্য চালানো কোনোভাবে সম্ভব হয় না। তারা যদি অনৈতিক উপায়ে উপার্জন না করেন তাহলে তাদের পরিবারের সদস্যদের তারা কিভাবে রাখবেন, ভালো রাখবেন বা কিভাবে, তাদের যে সন্তান রয়েছেন তাদেরকে নিয়ে বাঁচবেন কিভাবে? তারপরে আপনারা সকলে জানেন একটি সরকারি চাকরিজীবীদের অনেক ধরনের বাধ্যবাধকতা থাকে। একটা সরকারি চাকরি পেলে সকলে মনে করে সোনার হরিণ পেয়েছে, সে লোকের হয়তো কোনো কোনো আর্থিক অসঙ্গতি নাই, সে অনেক টাকা অনেক টাকার চাকরি পায়, সরকার তাকে ভালোভাবে রেখেছে, কিন্তু এগুলো কিন্তু সেগুড়ে বালি। আপনারা জানেন যে এটা কোনোভাবে সম্ভব হয় না। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডটা কিন্তু বারবারই বঞ্চিত হয়ে রয়েছেন। আমাদের নবম নবম জাতীয় বেতন কমিশনের কাছ থেকে যে চূড়ান্ত সুপারিশটি এসেছে সেখানে বিশ হাজার এবং এক লক্ষ ষাট হাজার টাকার একটি চূড়ান্ত খসড়া আমরা পেয়েছি। আমরা মনে করেছি আমরা মনে করেছিলাম সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা হলে সরকারি চাকরিজীবীরা একটু উপকৃত হবে, সেখানে পাঁচ হাজার টাকা কম এসেছে। তবুও আমরা সরকারি চাকরিজীবীরা কিন্তু সেটি মেনে নিয়েছি, সাদরে গ্রহণ করেছি। অন্তর্বর্তীকালীন সরকার এবং জাতীয় বেতন কমিশনকে ধন্যবাদ জ্ঞাপন করেছি। আমরা মহান আল্লাহর কাছে চেয়েছিলাম আমাদের নবম পে স্কেলটি যেন বাস্তবায়ন হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু শেষ পর্যায়ে চলে এসেছে তারা এটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যাবে। আমরা এর ভিতরে একটি নিউজ শুনলাম যে আমাদের অর্থ উপদেষ্টা বাইশ হাজার কোটি টাকা উন্নয়ন খাত থেকে সরিয়ে এনে সেটি অনুন্নয়ন খাতে রেখেছেন এবং এটি সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করলে যদি আংশিকভাবে বাস্তবায়ন হয় তাহলে সে জায়গায় ব্যবহার করা হবে। আপনারা সকলে জানেন যে নবম পে স্কেলের যে জাতীয় বেতন কমিশন কর্তৃক যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটি পাওয়ার পরে আমরা জানতে পেরেছিলাম যে এটি বাস্তবায়ন করতে হলে প্রায় এক লক্ষ এক লক্ষ এক লক্ষ কোটি টাকা থেকে আশি হাজার আশি হাজার থেকে এক লক্ষ কোটি টাকার ভিতরে লাগবে। এটা সরকারের উপরে বাড়তি চাপ, সেটা আমরা মেনে নিচ্ছি। আমরা কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই বলিনি যে আমাদেরকে সকল সুযোগ সুবিধা একবারে দিতে হবে। অষ্টম পে স্কেলেও সেটি ধাপে ধাপে হয়েছিল, আমরা সেটি চাই। আমাদেরকে এখন বেসিক দিয়ে শুরু করা হোক। সেটি যদি সরকার বলে যে বাইশ হাজার কোটি টাকা দিয়ে মাত্র দুই থেকে তিন মাসে সম্ভব, বেসিক দেওয়া, সেটা আমরা মেনে নিচ্ছি। আপনাদেরকে ফেব্রুয়ারি মাসেরও দিতে হবে না, আপনারা মার্চ থেকে অর্থাৎ মার্চ গেজেট আকারে প্রকাশ করে দিয়ে যান এবং মার্চ থেকে আমরা নতুন নবম পে স্কেলের আন্ডারে বেতন পেতে থাকবো, সেটা শুধু বেসিকটি। পরবর্তী যে অর্থ বছরটি রয়েছে সেখানে বাদবাকি সুযোগ সুবিধা তারা পরবর্তী নির্বাচিত সরকার এসে সেটি ভালোভাবে বন্টন করে দিবেন, তাহলে তো আমরা মেনে নিচ্ছি। আমরা কিন্তু এখানে উচ্চ অভিলাষী কোনো আকাঙ্ক্ষা করছি না যে আজকে থেকে আমাদেরকে সকল সুযোগ সুবিধা দিতে হবে। আমাদের শুধু এক এক দফা এক দাবি, সেটি হলো অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু একটি বেতন কমিশন গঠন করেছেন এবং তারা চেয়েছে সরকারি চাকরিজীবীদের যে বেতন বৈষম্য আছে সেটি তারা দূর করবে, সেজন্য তারা সেই উপলক্ষে তারা অন্তত যেন এটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যাক এবং কবে নাগাদ এটি শুরু হতে পারবে, অর্থাৎ সরকারের কতটুকু সামর্থ্য রয়েছে সে সামর্থ্যের ভিতরে থেকে কত কোন মাস থেকে তারা এটি বাস্তবায়ন করে দিয়ে যেতে পারবে তার একটি উল্লেখ করে এটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যাক, তাহলে কিন্তু সরকারি চাকরিজীবীরা এটি মেনে নিবে। তা না হলে আপনারা যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করেন যে আমাদের আর মাত্র দশ দিন সময় রয়েছে, আমরা কোনোভাবে কালক্ষেপণ করে সরকারি চাকরিজীবীদেরকে বঞ্চিত করে রাজনীতি যে পরবর্তী রাজনৈতিক সরকার আসবে তার কাছে এসে হস্তান্তর করে দিয়ে চলে যাব এবং সেই রাজনৈতিক সরকার এসে পরে সেটি নিয়ে তালবাহানা করবে এবং পে স্কেল ঝুলে যাবে, তাহলে কিন্তু আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। কেননা এখন কিন্তু সরকারি চাকরিজীবীদের তাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, তাদের কিন্তু এখন পিছনে যাওয়ার জায়গা নাই, তাদের এখন সামনে আগাতে হবে। তাদের অলরেডি জানেন যে আমাদের বাংলাদেশ সরকারি দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে এক এক থেকে তিন তারিখ পর্যন্ত একটি বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। স্ব স্ব কর্মস্থানে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত বিক্ষোভ সমাবেশের কথা বলা রয়েছে এবং ছয় তারিখ অর্থাৎ শুক্রবার, পরবর্তী শুক্রবারে আমাদের শহীদ মিনারে আমরা সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা একজোট হব এবং সেখান থেকে যমুনা ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচির দিকে কিন্তু সরকারি চাকরিজীবীরা যেতে চলেছে। আমরা জানি একুশ তারিখ থেকে আজকে একত্রিশ তারিখ দশ দিনের ভিতরে কার্যক্রম বেশ খানিকটা আগিয়েছে। আমাদের জ্বালানি উপদেষ্টা এটুকু বলে দিয়েছেন কিন্তু যে তারা বসে নেই, তারা একটি বাস্তবায়ন কমিটি গঠন করেছে, সেটা মন্ত্রী পরিষদ মন্ত্রী পরিষদ সচিবের মাধ্যমে একটি কমিটি গঠন করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে সেই কমিটি দেখাশোনা করছে যে এখান থেকে কতটুকু এই এই যে খসড়া রয়েছে এই খসড়া থেকে কতটুকু সরকারের সক্ষমতা রয়েছে দেওয়ার এবং সরকারি চাকরিজীবীদের কতটুকু দিলে তাদের একটু আর্থিক আর্থিকভাবে তারা লাভবান হবে এবং তারা একটু আর্থিকভাবে সচ্ছল হবে, সেদিকে তারা দেখাশোনা করছে। তারা যদি আরও চার পাঁচ দিন চেয়ে নেয় সেটা নিয়ে নিবে, কিন্তু আমাদেরকে স্পষ্ট ডেট বলে দিতে হবে। আমরা সরকারি চাকরিজীবীরা ছয় তারিখের পরে কিন্তু আর কোনো কথা শুনবো না, তারপর থেকে দুর্বল আন্দোলন গড়ে তুলবে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা, বিশেষ করে যে সকল শিক্ষক শিক্ষিকারা রয়েছেন যারা নির্বাচনের দায়িত্ব প্রত্যক্ষভাবে পালন করে, তারা যদি নির্বাচনের দায়িত্ব থেকে সরে আসতে চান তাহলে কিন্তু সরকার বিপাকে পড়বে। আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, যে অন্তর্বর্তীকালীন সময় রয়েছে অর্থাৎ ফ্যাসিস্টের পালিয়ে যাওয়া থেকে পরবর্তী নির্বাচিত সরকার আসা পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সময়টুকু কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার রাজত্ব করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে যে সব থেকে বেশি দায়িত্ব মূল দায়িত্ববান কাজ সেটি হলো নির্বাচন দেওয়া। সেই নির্বাচন থেকে যদি সরকারি চাকরিজীবীর এবং যে সকল শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যদি পে স্কেলের দাবিতে পিছিয়ে আসেন তাহলে কিন্তু একটি একটি গ্রহণযোগ্য এবং ভালো নির্বাচন দেওয়া খুবই কঠিন হয়ে যাবে। আমরা এই হার্ডলাইনে যেতে চাই না। আমাদের যে প্রাপ্য দাবি রয়েছে, আমাদের সরকারি চাকরিজীবীদেরকে যে এতদিন ধরে বঞ্চিত রাখা হয়েছে, আমরা সেটা আর চাই না। আমাদের নবম পে স্কেলটি বাস্তবায়ন করে দিয়ে যেতে হবে। এটাই আমাদের শেষ এবং ফাইনাল কথা। আপনারা জানেন যে সরকারি চাকরিজীবীদের এখন একসাথে হতে হবে, যে কোনো ধরনের বৈষম্য আমাদের রুখে দাঁড়াতে হবে। এখন আর পিছপা হলে হবে না, সকলকে হাতে হাত দিয়ে এগিয়ে যেতে হবে। এই জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যে সামনে যে আন্দোলন আসছে আপনি আন্দোলনে শরিক হচ্ছেন কি হচ্ছেন না। এখন কিন্তু এটি ভাবলে হবে না যে আমার আন্দোলন করার দরকার নেই, যদি পে স্কেল বাস্তবায়ন হয় আমার ব্যাংক অ্যাকাউন্টে তো টাকা চলে আসবে, এটি ভাববেন না। আমাদের সকলকে হাতে হাত দিয়ে একসাথে আগাতে হবে। আমাদের যে বিক্ষোভ সমাবেশগুলো ডাক দেওয়া হয়েছে এক থেকে তিন তারিখ পর্যন্ত নিজ নিজ কর্ম কর্মসংস্থানে সেটি পালন করবেন। সব সবাইকে পে স্কেল রিলেটেড যখনই কোনো আন্দোলন হবে সেটি নিউজ শেয়ার করে দিবেন। তারপরে আপনারা চেষ্টা করবেন যে সকলে নিজ নিজ অবস্থান থেকে পে স্কেলের দাবিটাই নিয়ে সোচ্চার থাকা, কারণ পে স্কেল পেলে কিন্তু আমরা সরকারি চাকরিজীবীরা লাভবান হব। একদম শেষ দিকে এসে বলবো যে পে স্কেল আদৌ হবে কিনা এই বিষয়টা নিয়ে আপনারা কি আপনাদের মনে যে কনফিউশন আছে সেটা আপনি আমি দূর করে দিতে চাই। পে স্কেল অবশ্যই হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা শেষ দিকে এসে যদি একটি শেষ চাপ দিতে পারে অন্তর্বর্তীকালীন সরকারকে, তাহলে কিন্তু পে স্কেলটি অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই হবে। হয়তো বেসিক দিয়ে শুরু হতে পারে এবং সেটি দুই থেকে তিন মাস। তবুও আমরা চাই যে এটি গ্যাজেট আকারে প্রকাশ হয়ে যাক, কারণ আমরা জানি রাজনৈতিক সরকার আসলে কিন্তু সরকারি চাকরিজীবীদের যে বৈষম্য এটিকে দূর করা কিন্তু কঠিন হয়ে যাবে। কারণ তারা এসে বলবে যে অনেক বছর ধরে, পনেরো ষোলো বছর ধরে স্বৈরাচার সরকার ছিল, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তারা কোনোভাবে আর্থিক সরকারের যে অর্থ সেটি বাড়াতে পারেনি, উল্টো কমিয়েছে। এই জন্যে এখন সরকারের সে অবস্থা নেই যেখানে তারা পে স্কেল দিতে পারবে। এটি পিছিয়ে যাবে, দেখা যাবে পরবর্তী নির্বাচন আসার আগে হয়তো পে স্কেলটি আসতে পারে। তাহলে দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে সরকারি চাকরিজীবীরা বঞ্চিত হবে। এখন কিন্তু আমাদের আর পিছালে হবে না, আপনাদেরকে নিজের সকলের হাতে হাত মিলিয়ে এগিয়ে আসতে হবে এবং সরকারকে একটা বড় চাপ দিয়ে আমাদের নবম পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ করে নিতে হবে। আপনি যদি আমার সাথে একমত থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনি একমত কিনা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে পে স্কেল রিলেটেড যখনই কোনো নিউজ পাবো চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।